সকলে বলুন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। প্রতারণা সবসময় আপন লোকেই দেয়। যে লোক আপনাকে চেনে না, সে আপনাকে কখনোই প্রতারিত করতে পারবে না। তাই যে আপনার আপনজন, তাদের সেই শক্তি আছে আপনার সাথে ছলনা করার। জয় শ্রীকৃষ্ণ। একজন ভালো মানুষ খারাপের সঙ্গে ততক্ষণ জিততে পারবে না যতক্ষণ না সে মিথ্যে, অন্যায় এবং খারাপের বিরুদ্ধে নিজের লড়াই করতে না দাঁড়ায়। রাধে রাধে। যে আপনার সাথে অধর্ম করবে, পাপ করবে, তাকে দণ্ড অবশ্যই দেওয়া উচিত। জয় শ্রীকৃষ্ণ। আজকে বাঁচতে শিখুন, কালকের চিন্তা ছেড়ে দিন। সকলে বলুন জয় গোবিন্দ। কর্মের ফল ভোগ করতেই হবে। যে যতই চালাকি করুক না কেন, কর্মের দণ্ড সবাইকে পেতেই হবে। রাধে রাধে। এই পৃথিবীতে যদি এসেছ, তাহলে দুঃখ অবশ্যই পাবে। একজন খারাপ ব্যক্তি কখনোই খারাপ কাজ করা ছাড়বে না। আপনি যতই তার সাথে ভালো ব্যবহার করুন না কেন, সে আপনাকে কষ্টই দেবে। তাই যে যেরকম তার সাথে তেমনই ব্যবহার করা উচিত। যে ব্যক্তি তার কাজ সময় মতো শেষ করে না, তার জীবনের সমস্ত সময়ই ব্যর্থই শেষ হয়ে যায়। তাই সময়ের মূল্য দিতে শিখুন। এই কলিযুগ অর্থ এবং কামের যুগ। এর অর্থ এই যুগে মানুষেরা আপনার সাথে তখনই সম্পর্ক রাখবে, তখনই ভালোভাবে কথা বলবে, যখন আপনার দ্বারা তার কোনো কার্য সম্পাদন হবে বা আপনার থেকে সে অর্থ পাবে। যে ব্যক্তি নিজেকে নিয়ে খুশি নয়, সে দুনিয়ার কোনো জিনিসেই খুশি হতে পারবে না। এই পৃথিবীতে হেরে যাওয়া মানুষকে, কষ্টে থাকা মানুষকে কেউ সাহায্য করে না। আর কোনো মানুষ যদি একটু সফলতা পায়, তাতে কেউ খুশি হয় না। তাই নিজের দুঃখ কাউকে বলবেন না, আর নিজের খুশিও কাউকে বলবেন না। সেই মানুষ জীবনে সফল হতে পারবে যে সব চিন্তা থেকে মুক্ত আর যার মন সব সময় প্রসন্ন থাকে। সময় যতই খারাপ আসুক না কেন, যে জীবনে সাহস হারায় না সে সব কিছুই অর্জন করতে পারবে। জীবনে ঝগড়াঝাটি এড়িয়ে চলতে হবে, কিন্তু কথা যদি চরিত্র, সম্মান এবং অধিকারের হয় তখন লড়াই করতেই হবে।